পুরাকথনে আপনাদের স্বাগতম। নমস্কার, আমি দিব্যেন্দু মুখার্জি আবার নিয়ে এসেছি আপনাদের জন্য পুরাণের একটি নতুন গল্প। আজ আমরা পরিচয় করব দেবতাদের সেই মহান শিল্পীর সাথে, যিনি শুধু সৃষ্টিকর্তাই নন, আবার সৃষ্টিকে রূপ দেওয়ার কারিগরও বটে। তার নাম দেব বিশ্বকর্মা। বেদের স্তব থেকে পুরাণের অলৌকিক কাহিনী, রাবণের স্বর্ণলঙ্কা থেকে শ্রীকৃষ্ণের দ্বারকা, যেখানেই শিল্প, যেখানেই কর্ম, সেখানেই তার ছাপ। চলুন আজ আমরা জানি দেব বিশ্বকর্মার সেই বিস্ময়কর ইতিহাস ও তার পূজার প্রকৃত তাৎপর্য। বিশ্বকর্মা হলেন স্বর্গের দেবশিল্পী। তিনি দিব্য বিমান, দিব্য অস্ত্র থেকে শুরু করে দেবপুরী অবধি নির্মাণ করেছিলেন। এছাড়া তিনি অলঙ্কার, আয়ুধ ইত্যাদিও প্রস্তুত করেছেন। দেবশিল্পী বিশ্বকর্মার পিতা প্রভাস হলেন অষ্টবসুর একজন বসু, আর বিশ্বকর্মার মাতা যোগসিদ্ধা হলেন দেবগুরু বৃহস্পতির ভগিনী। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয় ব্রহ্মার নাভি থেকে বিশ্বকর্মা সৃষ্টি হয়েছে। দেবতাদের শিল্পী, কারিগরি ও নির্মাণের দেবতা এই বিশ্বকর্মা। যেমন অন্য দেবতাদের পুজো হয়, তেমনি শিল্প সৃষ্টির দেবতা বিশ্বকর্মারও পুজো হয়। ধ্যান মন্ত্রে তাকে বলা হয়েছে তিনি মহাভাগ, সুচিত্র কর্মকারক, বিশ্বকৃত এবং বিশ্বধৃত। তিনি সৃষ্টিকর্তা, বিধাতা, মহাশিল্পী, আবার মহাযোদ্ধাও বটে। প্রণাম মন্ত্রে তার পরিচয় আরও স্পষ্ট। দেবশিল্পী, দেবতাদের কার্যসাধক, সর্বাভীষ্ট প্রদানকারী। অর্থাৎ তিনি কেবল স্রষ্টা নয়, সৃষ্টির ধারণকারীও বটে। ঋগ্বেদের দশম মণ্ডলের দুই সূত্রে বিশ্বকর্মা স্তব পাওয়া যায়। প্রথমে পৃথিবী আর আকাশ একসঙ্গে যুক্ত ছিল। বলা হয় যখন তারা পৃথক হল, তখন সেই বিশ্ব সৃষ্টির পেছনে যিনি চিন্তা করলেন, যিনি নিরীক্ষণ করলেন, তিনি বিশ্বকর্মা। তিনি ধাতা, তিনি বিশ্বত চক্ষু, বিশ্বত মুখ এবং বিশ্বতপাদ। বিশ্বযজ্ঞে নিজেকেই আহুতি দেন তিনি। সকল প্রাণীর মঙ্গলের জন্য সদা কর্মরত।
তিনি বাক্যের অধীশ্বর, তিনি মনোজপ, তিনিই আবার সাধুকর্মা। বেদের বিশ্বস্রষ্টা পুরাণে রূপ নিলেন দেবতাদের শিল্পী বিশ্বকর্মা। তিনি অলঙ্কারকার, বিমান নির্মাতা, আবার ওইদিকে আয়ুধ প্রস্তুতকারকও বটে। রাবণের স্বর্ণলঙ্কা, কুবেরের অলকাপুরী, শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী, ইন্দ্রপ্রস্থ সবই তার সৃষ্টির মহিমা। রাবণের প্রাসাদের নিখুঁত কারিকাজ, অগস্ত্য মুনির ভবন, দেবপুরী সবই বিশ্বকর্মার হাতে গড়া। তিনি দেব বিমানের উদ্ভাবক, দেবতাদের অস্ত্র নির্মাতাও বটে। ত্রিপুরাসুর বধের ধনুক, পরশুরামের কাঁধের ধনুক, এমনকি দধিচির অস্ত্র থেকে ইন্দ্রের যে বজ্র, সবই তার সৃষ্টি। বিষ্ণুর চক্র, শিবের ত্রিশূল, মহামায়ার হাতে যে ভয়ঙ্কর মারণাস্ত্র আছে, সবই বিশ্বকর্মার বিরল শিল্পশক্তির প্রমাণ। তিনি শুধু দেবতার জন্য নয়, মানব সমাজের জন্য শিল্পের উদ্ভাবক। মৎস্যপুরাণ বলে গৃহ, প্রতিমা, উদ্যান, এমনকি কূপ পর্যন্ত তার সৃষ্টি। রামায়ণে রামচন্দ্রের সেতু বন্ধন করা শিল্পী নল ছিলেন বিশ্বকর্মার পুত্র। বায়ুপুরাণ ও পদ্মপুরাণে বলা হয়, ভক্ত প্রহ্লাদের কন্যা বিরোচনার সঙ্গে বিশ্বকর্মার বিবাহের পর তার সন্তান ময়দানব ছিল অসুরদের শিল্পী, যিনি খাণ্ডব বনে তার মায়া বিস্তার করেছিলেন এবং সেই মায়া পরবর্তীকালে অর্জুন এক ভয়ঙ্কর যুদ্ধের মাধ্যমে নিঃশেষ করেন এবং সেই মায়া ভক্ষণ করে অগ্নিদেব অত্যন্ত প্রসন্ন হন এবং অর্জুনকে আশীর্বাদ স্বরূপ গান্ডীব ধনুক প্রদান করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়, স্ত্রী ঘৃতাচীর সঙ্গে মানব জন্মে এসে নয় সন্তানের জন্ম দিয়েছিলেন তিনি। মালাকার, কর্মকার, কাংসকার, শঙ্খকার, সূত্রধর, কুবিন্দক, কুম্ভকার, স্বর্ণকার ও চিত্রকর। প্রত্যেককে তিনি আলাদা আলাদা শিল্পশিক্ষায় দীক্ষিত করেন। এইসব শিল্পশ্রেণী আজ আমাদের সমাজের কারিগর শ্রেণীর পূর্বসূত্র। কখনো তাকে বানর জন্মের অভিশাপও ভোগ করতে হয়েছে। মেয়ের অমতে বিবাহে ক্রুদ্ধ হয়ে তিনি কন্যাকে অভিশাপ দেন যে তার কন্যার বৈধব্য যোগ প্রাপ্তি হবে এবং এই ভয়ঙ্কর অভিশাপের প্রতিশাপ হিসাবে তাকেও বানর হয়ে ধরাধামে জন্ম নিতে হয়েছিল। শেষে কন্যার বিবাহ মেনে নিলে সেই অভিশাপ থেকে তার মুক্তি ঘটে।
বিশ্বকর্মার পূজার মূর্তি সাধারণত চতুর্ভুজ হয়। এক হাতে দাড়িপাল্লা, অন্য হাতে হাতুড়ি, ছেনি এবং কুঠার। দাড়িপাল্লা তার প্রতীক। জ্ঞান এবং কর্মের মধ্যে এক অদ্ভুত সমতা দর্শন করে। জ্ঞানের পাল্লা ভারী হলে কর্মে ঘাটতি হয়, কর্মের পাল্লা ভারী হলে আধ্যাত্মিক ক্ষতি হয়। তাই জীবনের কাঁটাকে সব সময় সমান রাখতে হয়। তার বাহন হস্তি। পুরাণে তাকে মহাবীর বলা হয়েছে, তাই তার শক্তিশালী প্রাণী হাতি তার বাহন। হাতি যেমন যুদ্ধক্ষেত্রে অপরাজেয়, তেমনি কর্মসংস্থানে অদ্বিতীয়। শুণ্ডের মাধ্যমে গাছ টানা, কাঠ সরানো, ভার বহন সব কিছু হাতি করে কর্মের দ্বারা। তাই শ্রমিক হাতি বিশ্বকর্মার বাহন হিসাবে যথার্থই মানানসই। আজও বিশ্বকর্মা পূজা কেবল দেব পুজো নয়, এটি একটি শ্রম ও শিল্পের উৎসব। কারখানার ভাটিখানা, মেশিন, ছেনি, হাতুড়ি সবই এই দিনে পূজিত হয়। কর্মের মাধ্যমে শিল্পের বিকাশ, শিল্পের মাধ্যমে সমাজ ও দেশের বিকাশ, এটাই প্রকৃত বিশ্বকর্মা পুজো। অতএব বিশ্বকর্মার কাছে আমাদের প্রার্থনা, বন্ধ কারখানা নয়, অন্ধকার বস্তি নয়, বরং কর্মসংস্থান ও শিল্পোন্নয়নই হোক আমাদের পুজোর আসল অর্ঘ্য। আসুন আমরা শুনে নিই বিশ্বকর্মা ঠাকুরের বিভিন্ন মন্ত্র। বিশ্বকর্মা ঠাকুরের পূজার মন্ত্র: দেবশিল্পিন মহাভাগ দেবানাং কর্ম সাধক পূজাং গৃহান বিধিবত কল্যাণং কুরুমে সদা। বিশ্বকর্মা ঠাকুরের ধ্যান মন্ত্র: ওং দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বব্রীক ধ্যান তং চ বসনমান দণ্ডধিক। দেবশিল্পিন মহাভাগ দেবানং কার্য সাধক বিশ্বকর্মণ নমস্তভ্যং সর্বাভীষ্টং প্রদায়ক। বিশ্বকর্মা ঠাকুরের বীজ মন্ত্রে বাং উচ্চারিত হয়, বাং বিশ্বকর্মণে নমঃ। এইভাবেই দেবতাদের শিল্পী বিশ্বকর্মা আমাদের শিখিয়ে গেছেন, শিল্প আর কর্ম কখনো আলাদা নয়। জ্ঞান ও কর্মের সমতা বজায় রাখলেই সমাজ এগিয়ে যায়, দেশ গড়ে ওঠে। তাই বিশ্বকর্মা পুজো কেবল দেব পুজো নয়, এটি শ্রমিকদের উৎসব, কর্মের উৎসব, শিল্পের উৎসব। আমরা যেন কেবল ফুল আর ধূপে নয়, কর্ম ও সৃষ্টিতেও তাকে স্মরণ করি। এই হোক আমাদের সকলের প্রার্থনা। বন্ধুরা, আজকে আপনারা শুনছিলেন বিশ্বকর্মা ঠাকুরের বিভিন্ন তথ্য। যদি আপনাদের তথ্যগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করবেন কোন তথ্যটা আপনার জানা ছিল না। আপনারা শুনছিলেন পুরাকথন।